ঝাকি জাল দিয়ে মাছ ধরার মজাই আলাদা। তো আমি চলে আসলাম ঝাকি জাল নিয়ে মাছ ধরার জন্য। অন্যান্য জাল দিয়েও মাছ ধরি, আমার কাছে ভালো লাগে, তাই আমি ঝাকি জাল দিয়ে মাছ ধরতেছি। আমি চলে আসছি রাজাবাড়ি পারুলি নদীতে মাছ ধরার জন্য। দেখতেই পাচ্ছেন অলরেডি জাল ফেলে দিলাম। তো দেখা যাক জালে কি মাছ পড়ে। তো প্রথমে যেটা করতে হবে, জাল ফেললাম, জালের উপর দিয়ে এখন আমি আস্তে আস্তে গিয়ে হাত দিব। হাত দিয়ে দেখবো কোনো মাছ পড়ছে কিনা। যদি কোনো মাছ পড়ে সেটা আমি আগে ধরবো, তারপর আস্তে আস্তে জাল তুলবো। তো এই নদীর একটা সমস্যা, সেটা হচ্ছে এই নদীতে প্রচুর পরিমাণে শিং মাছ, আর এই শিং মাছগুলার কাঁটা যদি একবার খায় তাহলে অবস্থা টাইট, সেটা হাতে হোক আর পায়ে হোক। তো আমি মাছ ধরতে আসার পরে এখানে অনেকগুলা কাঁটা খাইছি আগে পরে, অনেক সমস্যা হয়েছিল। এরকম হয়েছে যে প্রচুর মাছ পাইছিলাম, কিন্তু মাছ রাইখা চলে যেতে হয়েছে শিং মাছের কাঁটা খাওয়ার খাওয়ার কারণে।
মাছ গা থাকতে পারে রে বেটা।
আমার দুইটা হাতি একদিন মানে একেবারে ফুলে গেছিল কাঁটা খাইয়া ব্যথায়। তো দেখতেই পাচ্ছেন আমি খোঁজার চেষ্টা করতেছি, খুঁজতেছি যে হাতে কোনো মাছ পড়ে কিনা। নিচে অনেক গভীর কাদা, যার কারণে মাছ পড়লেও দেখা যায় যে নিচে চলে যায়, প্যাকের নিচে ডাইবা যায়, মাছগুলা ধরতে খুব কষ্ট হয়। দেখতেছি কোনো বড় কোনো মাছ টাছ পড়ছে কিনা। এই নদীতে বড় বড় বোয়াল মাছ আছে, শোল মাছ, মাগুর মাছ, মাগুর মাছটাই বেশি। তো সেটাই আমি দেখতেছিলাম কি মাছ পড়ে। কখনো কখনো দেখা যায় যে অনেক মাছ ভাগ্যে পড়ে, কখনো কখনো দেখা যায় যে জাল ফাঁকাই পড়ে। সেটা হচ্ছে ভাই সবই হচ্ছে ভাগ্যের ব্যাপার। আল্লাহ যদি আপনার কপালে রেখে রাখে তাহলে পাবেন, আর না তো পাবেন না। তো আমি এটাই চেষ্টা করতেছিলাম ধরার জন্য। তো এই ফাঁকে আপনারা বলতে পারেন আপনাদের মাছ ধরা দেখতে কেমন লাগে। আমার কাছে ভাই মাছ ধরা দেখতে অনেক ভালো লাগে, মাছ ধরতে অনেক ভালো লাগে, যার কারণে আমি প্রায় প্রায় মাছ ধরতে আসি। একটা মাছ আমার পায়ের সাইডে লাগছে, আমি আপনাদেরকে যেটা বললাম যে প্রচুর পরিমাণে শিং মাছ আমার পায়ের সাইডে লাগছে, কিন্তু আমার ভাগ্যটা ভালো, এই শিং মাছটা আমার পায়ে কোনো কাঁটা ফোটায় নাই।
হুম।
কোনো রকমে মনে করেন যে ধরে ফেলছি, পায়ে আর লাগা নাই। যে দেখেন একটা শিং মাছ কিন্তু আমি ধরে ফেলছি সাইডে থেকে, জালের বাইরে থেকে।
পিছে কি রে আইয়ার এসে রে বটবডি কি।
জালের ভিতরে কিন্তু ছোট ছোট শিং মাছ লাগছিল, আমি ওইগুলা ভয়ে ধরি নাই যাতে কোনো সমস্যা না হয় আমার হাতে। দেখেন শিং মাছটার অবস্থাটা দেখেন, একটা কাটা দিলে মনে করেন যে অবস্থা টাইট।
হুম।
এখন জাল তুলবো, তোলার পরে দেখি কোনো মাছ পড়ছে কিনা। মাছ হচ্ছে ভাই আপনাদেরকে তো বললাম মাছ হচ্ছে ভাগ্য। তো এই যে যে জিনিসটা খেয়াল করতেছি, এই নদীর পানি একেবারেই শুকায় যাইতেছে, প্রতিদিনই অনেক পানি কমে যাইতেছে। এই পানিগুলা উপরে ধান ক্ষেতের মধ্যে দেওয়া হয়, যার কারণে নিয়মিত পানি ওঠার কারণে পানি একেবারে শুকায় যাইতেছে। তো পানি শুকাইলে আবার মাছ পাওয়া যাবে অনেক, দেখা যাক কি হয়।
দেখেন জাল তুলে ফেললাম, জালে মাছ পড়ছে কিনা ওইরকম বোঝা যাচ্ছে না, বড় তেমন কোনো মাছ দেখতে পাচ্ছি না। যদি থাকে ছোটোখাটো দু একটা থাকলে থাকতে পারে। তো যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।